আপনি কি জানেন অতিরিক্ত তরমুজ খেলে কি হয়? কোন সবজি খেলে ক্যান্সারের ঝুঁকি কমে যায়? বেশি কি খেলে আমাদের খিদে কমে যায়? বাড়িতে কোন প্রাণী পুষলে রাতে ঘুম ভালো হয়? এরকমই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কোন প্রাণী তাদের মৃতদেরকে সম্মান করে? ছাগল, গরু নাকি হাতি? সঠিক উত্তরটি হবে হাতি। আপনি কি জানেন দীর্ঘ সময় ধরে প্রস্রাব আটকে রাখলে কি হয়? দীর্ঘ সময় ধরে প্রস্রাব আটকে রাখলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়া মূত্রাশয় ক্যান্সার হওয়ার আশঙ্কাও বেড়ে যায়। এবার বলুন তো, একটি মশা একদিনে কতগুলো ডিম পাড়তে পারে? একটি মশা একদিনে প্রায় 50 থেকে 200টি ডিম পাড়তে পারে। পাখিরা কোন রং দেখতে পায় না? সবুজ, লাল, হলুদ নাকি নীল রং? সঠিক উত্তরটি হবে নীল রং। কোন গাছের ছাল থেকে ম্যালেরিয়া রোগের ওষুধ তৈরি হয়? সিঙ্কোনা গাছের ছাল থেকে ম্যালেরিয়া রোগের ওষুধ তৈরি হয়। এই ধরনের ভিডিও পরবর্তীতে দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার বলুন তো, কোন মাছ খেলে আমাদের চোখ ভালো থাকে? যাদের চোখের সমস্যা আছে তারা টাকি মাছ খেতে পারেন, কারণ টাকি মাছ আমাদের চোখকে ভালো রাখতে এবং রাতকানা রোগ প্রতিরোধ করতে কার্যকরী ভূমিকা নিয়ে থাকে। রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম কত বছর বয়সে কবিতা লিখেছিল? 5 বছর, 8 বছর নাকি 10 বছর বয়সে? সঠিক উত্তরটি হবে 8 বছর বয়সে। এবার বলুন তো, প্রথম ফুটবল বিশ্বকাপ কোন দেশ জিতেছিল? পাকিস্তান, জাপান নাকি উরুগুয়ে দেশ? সঠিক উত্তরটি হবে উরুগুয়ে। প্রত্যেকদিন ঘুমানোর আগে নাভিতে কি দিলে চোখের জ্যোতি দ্রুত বাড়ে? প্রত্যেকদিন ঘুমানোর আগে নাভিতে সর্ষের তেল লাগিয়ে ঘুমালে আমাদের চোখের জ্যোতি দ্রুত বাড়ে। এবার বলুন তো, রামধনুর সবথেকে ওপরে কোন রং থাকে? নীল রং, সবুজ রং, লাল রং নাকি হলুদ রং?
সঠিক উত্তরটি হবে লাল রং। এই জিকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। কোন প্রাণীর চারটে পাকস্থলী থাকে? কুকুর, গরু, হাতি নাকি ঘোড়া? সঠিক উত্তরটি হবে গরু। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি কাগজ বিক্রি হয়? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ নাকি বিহার রাজ্যে? সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ রাজ্যে। আপনার কি জানা আছে ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি অনুর্বর জমি আছে? তামিলনাড়ু, রাজস্থান, কর্ণাটক নাকি কেরলে? সঠিক উত্তরটি হবে রাজস্থানে। বেশি কি খেলে আমাদের খিদে কমে যায়? বেশি বা অতিরিক্ত চা খেলে আমাদের খিদে কমে যায়। এবার বলুন তো ভারতের কোন শহরকে ফুটবলের মক্কা বলা হয়? কলকাতা, চেন্নাই, মুম্বাই নাকি দিল্লিকে? সঠিক উত্তরটি হবে কলকাতাকে। আমাদের মুখে কতগুলো হাড় থাকে? 12টি, 14টি নাকি 16টি? সঠিক উত্তরটি হবে 16টি। বাড়িতে কোন প্রাণী পুষলে রাতে ভালো ঘুম হয়? বাড়িতে কুকুর পুষলে রাতে ভালো ঘুম হয়। এখন তো গরমের সময় অনেকে তরমুজ খায়। এবার বলুন তো অতিরিক্ত তরমুজ খেলে কি হতে পারে? তরমুজে পানির পরিমাণ বেশি থাকায় এটি বেশি খেলে শরীরে পানির পরিমাণ বেড়ে যায়। পানি বেশি হয়ে গেলে তা ওভারহাইড্রেশন এর সমস্যা তৈরি করে, যে কারণে এটা কিডনির জন্য ক্ষতিকর হতে পারে। যাদের কিডনির সমস্যা রয়েছে তারা তরমুজ খাওয়ার ক্ষেত্রে সতর্ক হতে হবে। বাংলাদেশের জাতীয় ফলের নাম কি? আপেল, কাঁঠাল, আনারস নাকি আম? সঠিক উত্তরটি হবে কাঁঠাল। আপনি কি জানেন গৌতম বুদ্ধের মতো ন্যাসপাতি কোন দেশে দেখতে পাওয়া যায়? চীন, সাউথ কোরিয়া, নর্থ কোরিয়া নাকি নেদারল্যান্ড দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। কোন দেশের পতাকায় সে দেশের ছবি রয়েছে? নেদারল্যান্ড, সোমালিয়া, সুইডেন নাকি সাইপ্রাস?
সঠিক উত্তরটি হবে সাইপ্রাস। এবার বলুন তো কোন দেশে লাল রঙের ভেন্ডি পাওয়া যায়? সুইডেন, ভারত, আর্জেন্টিনা নাকি ব্রাজিল দেশে? সঠিক উত্তরটি হবে ভারতবর্ষে। কোন পাখি পেছনে মাথা না ঘুরিয়েও পেছনে কি হচ্ছে দেখতে পায়? তোতা পাখি, পেঁচা, ময়ূর নাকি পায়রা? সঠিক উত্তরটি হবে তোতা পাখি। জোয়ারের কত ঘন্টা পরে ভাটা হয়? 4 ঘন্টা 13 মিনিট, 5 ঘন্টা 13 মিনিট নাকি 6 ঘন্টা 13 মিনিট? সঠিক উত্তরটি হবে 6 ঘন্টা 13 মিনিট। এবার বলুন তো আফ্রিকা মহাদেশে মোট কতগুলো দেশ রয়েছে? 52টি, 54টি নাকি 57টি? সঠিক উত্তরটি হবে 54টি। একটি মুরগি সর্বোচ্চ একটানা কতক্ষণ উঠতে পারে? একটি সঠিক উত্তরটি হবে 10 থেকে 15 সেকেন্ড। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি চুইংগাম খায়? আমেরিকা, জাপান, সিঙ্গাপুর নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তরটি হবে আমেরিকা। এবার বলুন তো কোন সবজি খেলে ক্যান্সারের ঝুঁকি কমে? সঠিক উত্তরটি হবে টমেটো। আপনি কি জানেন কিসের বীজ খেলে পুরুষাঙ্গ একটানা দাঁড়িয়ে থাকে? পেঁপের বীজ, কুমড়োর বীজ, সূর্যমুখীর বীজ নাকি তিলের বীজ? সঠিক উত্তরটি হবে পেঁপের বীজ। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।